বন্ধুরা, আজকের দিনটা তোমাদের জন্য কতটা কঠিন আমি বুঝি। তুমি বেকার, তুমি হয়তো অপ্রশংসিত, তোমার চারপাশের কেউ তোমার ক্ষমতায় বিশ্বাস রাখে না, তুমি বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছ, হতাশার গভীরে ডুবে আছো। কিন্তু আজ আমি তোমাকে বলছি, সত্যিকারের বিজয় আসে তখনই যখন তুমি নিজের ভেতরকার ভয় আর অক্ষমতাকে পরাস্ত করো, যখন তুমি নিজের শক্তিতে বিশ্বাস জন্মাও, যখন তুমি নিজেকে বলো, উঠো, আমি পারবো। ভাবো তো, পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার মানুষ হার মানে, কিন্তু যারা জয়ী হয় তারা প্রথমে ছিল হারানো, হতাশ, ধ্বংসপ্রাপ্ত। তারা সেই অন্ধকারে থেমে থাকেনি, লড়াই চালিয়ে গেছে নিরলসভাবে, কারণ তারা জানে হার মানলে হারায় শুধু তুমি নিজেই। তোমার সামনে যত বড় বাধা আসুক, মাথা নোয়াবার নয়। আজ তোমার জোরের দিন, আজ তোমার সাহসের দিন। তুমি হারিয়ে যাওয়া নয়, তুমি সংগ্রামরত এক বিজয়ী। তোমার বেকারত্ব তোমার পরিচয় নয়। তোমার চেষ্টা, তোমার এক মুহূর্তের থেমে না থাকা, এই হলো তোমার প্রকৃত শক্তি। যদি কেউ তোমার স্বপ্নকে ছোট করে দেখার চেষ্টা করে, তাদের কথা মনে করো না। তোমার সফলতা একদিন তাদেরও অনুপ্রাণিত করবে, তারা তোমার কাছেই শিখবে। মনে রেখো, বদল আসে ধীরে ধীরে, এক রাতে নয়। কিন্তু প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। আজই সিদ্ধান্ত নাও, আমি আর হার মানব না। আমি আমার জীবনের নেতা হব। আমার ভাগ্য আমার হাতেই গড়ে উঠবে। নিজের ওপর অটুট বিশ্বাস রাখো, অবিচল পরিশ্রম করো, কখনো হাল ছেড়ো না। কারণ শেষ হাসি শুধু তাদেরই যারা লড়াই করে, যারা কখনো থামে না। তুমি পারবে, তুমি শক্তিশালী, তুমি অসাধারণ। এখনই উঠে দাঁড়াও, শুরু করো তোমার নতুন যাত্রা। Pure Motivation by Imranur তোমার পাশে আছে।
তোমার বিশ্বাসের শক্তি হয়ে। তোমার বিজয়ের যাত্রা শুভ হোক। বন্ধুরা, যদি এই কথাগুলো তোমাকে একটু অনুপ্রেরণা দেয়, যদি মনে হয় কেউ একজন তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে শক্তি দিচ্ছে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেল থেকে তুমি প্রতিদিন পাবে নতুন শক্তি, নতুন উদ্দীপনা আর নতুন করে লড়াই করার সাহস। তোমার এক ক্লিকই হতে পারে জীবনের নতুন শুরুর প্রথম পদক্ষেপ। ধন্যবাদ।